তুই একটা কাজ কর, তুই এখান থেকেই দাদুর কাছে যা বাসায়, বুঝছিস?
বুঝছি, তুই আমার দোস্তর কাছে যাবি।
আরে এখন যা তো, এত বেশি বুঝিস না, এত বুঝতে হবে না। আচ্ছা ভাই, ওকে নিয়ে যাও। হ্যাঁ, কোথায় বাড়িতে আসছো?
মা তো মা, তুমি কেমন আছো মা?
এই তো ভালো। কিসের তো মা? চাচি আম্মা বলেন বৌমা।
আমার লক্ষ্মী মা, তুমি আমার বৌমা। এবার হলে তো
কই আমার জান কই?
তোমার জান আছে, আমার সোনার কথা কইতেছ, আমার সোনাই আছে। বাবা সোনা, সোনা বাবা এদিকে আয়, দেখ কেন আইছে।
আরে তুমি আইছো?
হ্যাঁ, কোথায় ছিলে তুমি? চলো তোমাকে নিয়ে ঘুরতে যাব।
মা শোনো, আমার পোলারা তো একটু হাবা গুবা, একটু দেখা নিয়ে যাইও।
আমি কেন ওকে দেখবো? ও না আমার হিরো, ওই আমাকে দেখে নিয়ে যাবে। কি বলো? হ্যাঁ কি তাই না? চলো।
থাক বাবা থাক, ওরে আমার সোনা চান, ওরে আমার লক্ষ্মী বাবা, যাও। সব পাগলের দল। আল্লাহ, তুমি এরকম একটা বৌমা আমার ভাগ্যে রাখো, এরা জানি কোনো দিকে যায় না। আল্লাহ, আমার সোনার চানের কত আউশ, কি সুন্দর করে মেয়েটা নিয়ে ঘুরে বেড়ায়। আল্লাহ, তুমি আমার ভাগ্য থেকে মেয়েটারে কোনদিন হরাইও না।
ইমান ভাই, এই নায়ক একটু নামায় দেন।
ইমান ভাই, হিরোর নামে দেন, একটু আলাপ করি। হ্যাঁ আসো দোস্ত, আলাপ করে আসো। হিরো একদম। কি নায়ক রুবেল, কি অবস্থা? এখানে কি তোমার হিরোইন ধরে নাকি? তুমি কি নায়ক রুবেল?
না, নায়ক মান্না।
তাই নাকি?
বাবা
ওরে বাবা,
তাহলে দোস্ত একটা নায়কের মান্নার ডায়লগ দাও দেখি।
আম্মা জান, আম্মা জান, তুমি বড়ই মেহেরবান, জন্ম দিছো আমায়, আমি দুগ্ধ করছি পান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, তুমি বড়ই মেহেরবান, জন্ম দিছো আমায়, আমি দুগ্ধ করছি পান।
সাবাস।
আম্মা জান,
ও
ও দোস্ত জটিল, বসো।
হ্যাঁ মান্নার ডায়লগ তো অরণ হয়ে গেছে গে।
এটা না গান হইলো?
গান হইলো,
হ্যাঁ
গানই তো হইলো না।
ডায়লগ নাই, বোঝার কিন্তু আছে তার মধ্যেও।
না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বল তাহলে
বুঝছা না?
দোস্ত, আরে বসো।
না যাই। হ্যাঁ আমার আবার নায়িকা অপেক্ষা করতেছে।
ও তাই, ঠিক
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে যাও।
আছে।
যাও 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 বন্ধু।
তোমাকে ছাড়া আমার ঢাকায় একদমই মন বসে না, এর জন্যই তো আমি প্রতি মাসে একবার হলেও এখানে আসি, বুঝতে পেরেছো?
ঢাকা থেকে কবে আসছস?
এসেছি এই হলো কয়েকদিন।
ও আচ্ছা, ও তার মানে হিরোকে পেয়ে আমাদের কথা ভুলেই গেছিস তাই না?
আরে না না, হিরোকে পেয়ে তোদের কথা কেন বলবো? হিরোকে কি একা রাখা যায়? বুঝিস না তুই যে দিনকাল পড়েছে।
হুম, বুঝেছি, আর বোঝাইতে হবে না।
আয় চল ঘুরি, চল এসো।
চল।
তারপর কি করছিস এখন?
না রে, বর্তমান কিছু করা হচ্ছে না। আচ্ছা তোমা, তোর হিরোকে নিয়ে একটা সেলফি উঠি?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, ও শোন শোন, আসলে কি দুজন তো এর জন্য লজ্জা পাচ্ছে, আমরা তিনজন তুলি।
উঠবেন না, বুঝেছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
আচ্ছা তাকান তাকান,
দাঁড়া দাঁড়া, আরে কি করছো? এখন দেখো।
স্মাইল। অনেকগুলো ছবি উঠছি। আচ্ছা তোমা, শুধু কি প্রেম করে বেড়াবি নাকি বিয়ে শাদী করবি?
হ্যাঁ বল। না বিয়ে তো করবো, ও তো কিছু বলে না, দেখিস না। ও যদি বলে আমি কি কিছু বলবো? আমি তো রাজি আছি, আমি তো এক পায়ের উপর দাঁড়া,
ও আচ্ছা, তো নায়ক সাহেব বিয়ে শাদী করবেন না?
ওরই কোনো খবর নেই।
হ্যাঁ করবো তো আগামী শুক্রবার। হ্যাঁ না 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 আগামী শুক্রবার না, আগামী শুক্রবার না।
কেন?
মনে করো যে কাঠ করার লাগবো, তারপরে অনেক মানুষ দাওয়াত দেওয়ার লাগবো, গেট সাজার লাগবো।
হ্যাঁ
এই যে মনে করো যে জার বাতি লাগান লাগবো, যে লাল বাতি কারেন্টের টিপ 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 করে জ্বলে, এমনি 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 করে জ্বলে, ওগুলা গেট সাজার লাগবো। এক সময় সেরে দাওয়াত না না 100 তো না 500 500।
অনেক দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ যে দাওয়াত দাওয়াত করার লাগবো। না না আগামী শুক্রবার না, 3 শুক্রবার পরে।
ও অনেক মানুষ তো, এত কাজ কি তুমি একা সামলাতে পারবা বলো?
হ্যাঁ, তোর নায়কের লোকজনের বিয়ের আয়োজন করা শেষ হচ্ছে না।
এই জীবনে একটা বিয়ে করবে বুঝিস না তুই, কত মানুষ দাওয়াত করবে, আর যে কি এরকম এরকম করে লাইট চলে সেগুলো করবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম।
আচ্ছা ঠিক আছে, তোমার যা মন চায় তুমি তাই করো।
আমি তাহলে পার্কটা একটু ঘুরে আসি,
আচ্ছা বেশি দূর যেও না আবার। হ্যাঁ আচ্ছা সাবধানে।
তুমি তুমি খেয়াল রাখো। হ্যাঁ
এই তুই ওর সাথে এরকম করিস কেন রে?
হ্যাঁ বল, শুনছি। কিরকম করি? আর ওর সাথে করবো না কার সাথে করবো? ও তো আমার জান, ওকে আমি ভালোবাসি, খুব মজা পাই, বিশ্বাস কর।
ও আচ্ছা,
এই ব্যাপার। হ্যাঁ
মাগো তোর চরণ তলে বেহেশত আমার, মাগো তুই খোদা তালা সেরা উপহার।
আমার সোনা বাবা আজকে এত খুশি কে? বাবা ব্যাপারটা কি
কমুনা মা, শরম করে,
কবি নে? আমি তোর মা লাগি না? ক বাবা আমার সোনা
তাও শরম করে।
পাগল পোলা।
ওই খালি ফোন নিয়ে ব্যস্ত।
হ্যাঁ বল। শোন, তুই শুধু বলস যে আমি নাকি সোনাচানকে নিয়ে ব্যস্ত থাকি,
তো তাই তো, যখন ঢাকা থেকে আসোস তখনই খালি সোনাচান সোনাচান সোনাচান। আমাদের কি পাত্তা দেশ তুই?
এই জন্যই তো চাচিকে বলে তোকে নিয়ে আসলাম আজকে। আজকে সারা রাত তোকে সময় দিব।
শুধু কি প্রেম করে বেড়াবি নাকি বিয়ে শাদী করবি?
না বিয়ে তো করবো, ও তো কিছু বলে না, দেখিস না। ও যদি বলে আমি কি কিছু বলবো? আমি তো রাজি আছি, আমি তো এক পায়ের উপর দাঁড়া।
ঘুমায় পড়লে তো আর সময় দিতে পারবি না।
দাঁড়া দাঁড়া, এক মিনিট কথা বলে নিও, ফোন করছি।
এই দে, আমি কথা বলবো, দে দে।
আরে দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট দাঁড়া।
না আমি কথা বলবো স্যার। তোর নায়িকা তো ফোন দেয় কিসের জন্য? আজকে একটু আমার কাছে থাকবি, তারপরে তোর কাছে ফোন দেয়।
হ্যাঁ তোমা,
হ্যাঁ যা।
তোমার সাথে আমার জরুরি কথা আছে,
হ্যাঁ বলো।
আমি আসি।
না না না, এত রাতে এখন আসতে হবে না, কালকে দেখা করব।
রাতে তো আমার ঘুম আসছে না,
সোনা কষ্ট করে একটু ঘুমাও।
আমি সকালে দেখা করব, প্রমিস করতেছি দেখা করব।
কোথায় দেখা হবে তাহলে?
পার্কে দেখা করি।
আচ্ছা ঠিক আছে, আমার কিন্তু ঘুম আসছে না।
আচ্ছা এখন একটু কষ্ট করে ঘুমাও।
দে দে, আমি একটু কথা বলি, দে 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 দে।
না না, আচ্ছা আমি রাখি। হ্যাঁ
এমন ভাব করতেছিস মনে হয় তোর নায়কটাকে আমি কেড়ে নেবো।
সেরকমই ভাব তোর, কেড়ে নেওয়ারই।
আচ্ছা এই তোর নায়কটা নিয়ে একদিন আমি ঘুরতে যাই।
হ্যাঁ এই সাবধান, ওদিকে নজর দিবি না।
বাবা একদিন তো ঘুরতেই যাইছি শুধু।
তোকে দিয়ে বাবা আমার বিশ্বাস নেই।
এখানেই তো দাঁড়িয়ে থাকতে বলছে, আসে না কেন?
কি তোমার জরুরি কথা বলো, এত তাড়াতাড়ি আসতে বললা?
এই শোনো, ওই যে 3 শুক্রবার পরে বিয়ের কথা কইছিলাম না, 3 শুক্রবারে না তোমার আমার বিয়ে, এত মানুষের দাওয়াতের দরকার নাই, শুধু তুমি আমি, মানে তোমার আমার ছাগল লাগবো, কারণ এটা তোমার আমার বিয়ে। আর আমার মায়া থাকলেই হবো, আমার আর তোমারে আমার মা বরণ করে নেব, খুব মানাবো না।
কি বলছো এসব পাগলের মতো তুমি? তা তোমার চেহারা তুমি আয়নায় দেখে এসেছো আজকে?
হ্যাঁ, ও যে যখন তোমার কাছে আসলাম না, তখন আয়নাতে ভালো করে মুখটা দেখাইছি,
তো কিসের মতো দেখা যায়?
এ হিরোর মতো। আমার বন্ধু বান্ধব কয় যে হিরো, তোমার হিরো, তোমার।
কার হিরো? তোমার হিরো। চেহারাটা ভালোভাবে দেখো, হিরো তো না, বাদরের মতো দেখা যায়, বুঝছো?
দূর কি কয়।
আর শোনো, কিসের কথা যেন বলছে, বিয়ের কথা বলছিলে। তোমার সাথে আমার বিয়ে, আমার সাথে পিতলের মতো দাম নাই, নাম রাখছে সোনা। আমাবস্যার মতো অন্ধকার, নাম রাখছে চাঁদ, সোনা চাঁদ। আর ও মানুষ কুকুর বিড়াল পুষে, কুকুর বিড়ালকে আদরও করে, এক বিছানায় আবার ঘুমায়ও, তাই বলে কি কুকুর বিড়ালকে বিয়ে করে? মানুষ যেরকম মনে করো কুকুর বিড়ালের সাথে মেলামেশা করে, আমিও ঠিক তোমার সাথে সেভাবেই মেলামেশা করি। আর কুকুর বিড়ালের সাথে খেলা করে, মজা করে, আমিও তোমার সাথে তাই করছি, বুঝছো? আর যে বিয়ের কথা বলতেছিলে না, সেটা আমার সামনে বলছো ঠিক আছে, মানুষের সামনে কিন্তু বইলো না প্লিজ। তোমার মান সম্মান নাই থাকতে পারে, আমার কিন্তু মান সম্মান আছে, বুঝছো? তো দেখো, তোমার সাথে ঘুরছি ফিরছি, অনেক মজা করছি। আজকে যে ঘটনাটা ঘটলো সেটাও আমি অনেক মজা পাইছি, অনেক এনজয় করছি, বুঝছো? তো মানুষ কুকুর বিড়াল পুষে, কুকুর বিড়ালকে আদরও করে, এক বিছানায় আবার ঘুমায়ও, তাই বলে কি কুকুর বিড়ালকে বিয়ে করে?
আল্লাহ, আমি আজকে যে মহাপাপ করবার যাইতাছি, তোমার নাম সঙ্গে রেখে এই পাপ আমি করবার পারব না। হে আল্লাহ, এই পাপ দুনিয়ার আর কোনো মানুষে দিয়ে এই পাপ করায় না।
ওই মা, ওই মা, তুই একটা ভণ্ড, তুই একটা মিথ্যাবাদী মা। মা রে,
বাবা, বাবা তোর কি হয়েছে?
ওই মা,
বাবা কি হয়েছে? বাবা, বাবা
তুই আমার লগে এতটা মিছা কথা কবার পারলি মা।
কে বাবা কি হয়েছে? আমি কি করছি?
যার পিতলের সমান দাম নাই, তার নাম রাখছে তুই সোনা, তার নাম তুই রাখছা সোনা। যার আমাবস্যার মতো অন্ধকার চেহারা, তার নাম রাখছা তুই স্যার। মা তুই প্রতারক মা, দুনিয়ার কোনো মা কোনো পোলারের সাথে এরকম প্রতারণা করে না মা, কেউ প্রতারণা করে না।
আমার সোনা বাবা, তোর কি হয়েছে বাবা? তুই আমার কাছে খুইলা কো বাবা, আমার কাছে খুইলা কো।
না মা, তুই মিথ্যাবাদী মা, তুই মিথ্যাবাদী মা, তুই মিথ্যাবাদী।
বাবা, বাবা, বাবা গো, একটা মায়ের কাছে তার সন্তান যতই কুচিত হোক, তার কাছে সেই সন্তান অনেকই সোনা। এই কারণে তোর নাম রাখছি বাবা আমি সোনা। আল্লাহর কাছে অনেক ফরিয়াদ কইরে, আল্লাহর কাছে আসলে বিষয়ে ভিক্ষা চাইয়া আমি 12 বছর তপস্যা করে তোরে পাইছি বাবা। তুই আমার কাছে সোনা বাবা, আমার কাছে সোনা। আজকে তোর মনে কি দুঃখ উঠলো বাবা, তুই এরকম ভাবে আমার সাথে কথা কইতেছিস? বাবা, বাবা সোনা, বাবা সোনা, তোর কি হয়েছে বাপ? বাপ তোর কি হয়েছে বাপ?
মা, মা রে মা, আমি আর এ বাড়ির বাইরে যাবো না মা, আমি কারোর সাথে দেখা দেবো না মা, আমি কোনো মানুষের সাথে মিশবো না মা, আমি সারাক্ষণ তোমার ঘরে থাকবো মা, তোমার আঁচলের নিচে থাকবো মা, আমি আর কোথাও যাবো না মা। আমি শুধু তোমার সোনা চান হয়ে বাঁচবার চাই মা। মা আমারে বাঁচা মা, আমি তোমার সোনা চান হয়ে বাঁচবার চাই মা।
বাবা, বাবা তোর কি হয়েছে বাবা? তুই সত্যি করে বল
মা আমি বিষ খাইছি মা,
বাবা।
মা আমি বিষ খাইছি মা, আমারে বাঁচাও
তুই এটা কি করতেছিস বাবা? এটা কি করছিস বাবা? তুই এটা কি করছিস?
মা। আমি তোর সোনাচান হইয়া বাঁচবার চাইবা, আমি তোর সোনাচান হইয়া তোর বাসলের তলে থাকবার চাইবা। আমার বাঁচা মা, আমার বাঁচা, আমার বাঁচা, আমার বাঁচা।
বাবা, বাবা তোর কি হয়েছে বাবা? বাবা তোর কি হয়েছে? বাবা, বাবা, আল্লাহ তুমি এটা কি করলে আল্লাহ? তুমি একটা মায়ের বুক এইভাবে খালি করতে পারো না আল্লাহ। আল্লাহ, এরা ক্ষতি তোমার পারে না বাবা। কেন কোনে আছো? আমার বাবা নাই, তোমরা দেখে যাও। আল্লাহ রে, আমার এটা কি হয়ে গেল? তোমরা যারা কোনে আছো তাড়াতাড়ি আও, আমার সোনা বাবা আমার তুই গেছে গা। বাবা তুই কথা কও বাবা, তুই আমার একবার মা বলে ডাক বাবা। হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার সুন্দর মানুষেরা, তোমরা সবাই শোনো, আমার এই সোনা চাঁদে যে কারিগরি গইরা তুলছে, ঠিক একই কারিগরি তোমাকেও গইরা তুলছে। তাহলে কিসের এত কালা ধলার পৃথিবীতে এত তফাৎ? আমার সোনা চাঁদের নগি তোমরা কেমন তামাশা করলা, যার কারণে মায়ের বুক খালি করে দিয়া আমার সোনা চান আমারে রাইখে এই পৃথিবী ছাড়া চলে গেল। বাবা কথা কও বাবা, বাবা।